নমস্কার। মিথুন লগ্নের জাতিকাদের তার স্বভাব কেমন, তার চরিত্র কেমন, তার কর্ম কেউ কীরকম হয়, তার স্বাস্থ্য কেমন যেতে পারে, তার দাম্পত্য জীবনে কী কী সমস্যা ফেস করে বা তার দাম্পত্য জীবন কেমন হয়, ডিটেলস আলোচনা করব এই ভিডিওর মধ্যে। মিথুন যা মিথুন লগ্নের জাতিকারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবো, দেখলে বুঝতে পারবেন আপনার কী কী ভগবান কী কী বিশেষ গুণ নিয়ে আপনার এই পাঠিয়েছে। প্রথম বলি, লগ্ন হচ্ছে আমি স্বয়ং, চন্দ্র হচ্ছে আমার মন। পৃথিবী যেমন হচ্ছে আমরা পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করছি, চন্দ্র যেমন পৃথিবী ছেড়ে বেরিয়ে যায় না, ঠিক তেমনি লগ্ন ছেড়ে আমাদের চন্দ্র বেরিয়ে যায় না। কারণ কি, আমাদের মন আমাদের শরীর থেকে আমাদের আমাদের মন বেরিয়ে যায় না। এই লগ্ন হচ্ছে আমার দেহ আর চন্দ্র হচ্ছে আমার ভিতরে যে মনটা সেটা মন। যেখানে জন্মগ্রহণ করছে, যে ল্যাটিটিউড লঙ্গিটিউড পৃথিবীতে যেখানে জন্মগ্রহণ করছে সেই পূর্ব হরাইজনের যে রাশিটা উদিত হয় সেটা হচ্ছে লগ্ন। আর রাশি লগ্নের সাপেক্ষে চন্দ্র যখন যে ঘরে অবস্থান করছে সেই ঘরের যে মানে কি সেই ঘরটাকে বলা হচ্ছে আমরা রাশি, ঠিক আছে। সেখানে বারোটা ঘর হতে পারে। আজকে আলোচনা করছি মিথুন লগ্ন। যে সমস্ত মিথুন লগ্ন জাতিকারা অবশ্যই পুরো ভিডিও দেখো, দেখলে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট মিথুন লগ্নের জাতিকারা নিজের সম্বন্ধে একটা ধারণা পাবে যে আমি এই এই গুণ নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমার এই বিশেষ বিশেষ গুণের অধিকারী আমি। আর এরকম যদি ভিডিও আপনারা পেতে চান অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন, লাইক কমেন্ট করে বা আমরা সাবস্ক্রাইব করে থাকতে পারেন, তাহলে নতুন নতুন তথ্য পেয়ে যেতে পারেন। প্রথম আলোচনা করি মিথুন রাশির এই যে ক্যারেক্টার, মিথুন রাশির যে চরিত্রটা কি, রাশিটা কী নির্দেশ করে। এই রাশিটা নির্দেশ করে যে দ্বিস্বভাব রাশি, যেটাকে দ্ব্যর্থক রাশি বলা হয়। রাশিটা নির্দেশ করে যে পশ্চিম দিকে স্বামী বলা হয়। রাশিটা নির্দেশ করে শিষ্যোদয়। রাশিটা নির্দেশ করে পুরুষ জাতি। রাশিটা নির্দেশ করে মানে শূদ্র জাতি, শূদ্র যে বর্ণ বা জাতি, ঠিক আছে। রাশিটা নির্দেশ করে বায়ু পিত্ত কবে ত্রিদোষের কারণ, ঠিক আছে। রাশিটা হচ্ছে প্রতীক হচ্ছে দম্পতি, যেটা স্ত্রী পুরুষ নির্দেশ করা হয়। এই রাশির নক্ষত্র যে তিনটে, মৃগশিরা, আদ্যা, পুনর্বসু। এর আগে আমার ডেসক্রিপশনে দেখবেন, নিচে গিয়ে দেখবেন আমরা নক্ষত্র সম্বন্ধে ভিডিও দিয়েছি, আপনার কোন নক্ষত্রে জন্ম সেটা আপনি যদি দেখেন আরও আপনার সম্বন্ধে নিজের সম্বন্ধে ডিটেলস বুঝতে পারবে। মৃগশিরা, আদ্যা, পুনর্বসু। এই রাশির কালপুরুষের যে আমাদের পড়ছে শরীরের অংশ কী কী পড়ছে, স্কন্ধ, বাহুদা, ফুসফুস, এই তিনটে অংশ পড়ছে। আর রাশির অধিপতি কে? স্বয়ং হচ্ছে বুধ। তাহলে রাশির অধিপতি বুধ, আর এই গুণ নিয়ে এই রাশিতে তোমার অবস্থান করছে রাশিটা। এই যে রাশিটা এত কিছু গুণ বললাম, এই এই যে এই যে রাশির সম্বন্ধে বললাম, এর যে যারা জাতিকা জন্মগ্রহণ করছে, যে সমস্ত মহিলারা, এই নারীরা এই সমস্ত এই রাশিতে যারা জন্মগ্রহণ করছে, এই লগ্নে জন্মগ্রহণ করছে, তারা কি ফল পায়? এই লগ্ন বারবার বলছি রাশি না, রাশির ভিডিও আমি দিয়েছি। আমরা যদি মিথুন রাশির সম্বন্ধে জানতে চান অবশ্যই ভিডিওকে যান, ডেসক্রিপশানে যান, গেলে দেখতে পাবেন আমরা মিথুন রাশির সম্বন্ধে দিয়েছি। এটা কিন্তু লগ্ন। এই এই লগ্নে যারা জন্মগ্রহণ করছে যে সমস্ত নারীরা, ঠিক আছে, প্রথম হচ্ছে রাশিটা নির্দেশ করে যেহেতু বুধের ঘর, তার ফলে কি বুধের যাবতীয় গুণ সেই নারী বা মহিলার মধ্যে তা থাকবে। কারণ বুধের যেহেতু ঘর, বুধের কি হয় বেশ বুদ্ধিমান ইঙ্গিত হয়, ঠিক তেমনি এই মিথুন লগ্নের জাতিকারা কী হয় বলুন, যে কোনো জিনিস দ্রুত কোনো মর্মার্থ গ্রহণের ক্ষমতা প্রবল থাকে, দ্রুত মর্মার্থ গ্রহণের ক্ষমতা প্রবল থাকে। প্রয়োজন অনুসারে কোনো বিষয় দ্রুত কাউকে বুঝিয়ে দেওয়ার ক্ষমতা। কারণ হচ্ছে বারবার বলছি লগ্ন এই রাশিটা বুধের ঘর, তাহলে বুধের ঘর তাহলে কি কাউকে কুইক বোঝানোর ক্ষমতা খুব প্রবল থাকে। মিথুন লগ্নের জাতিকারা হয় বেশ ইঙ্গিতজ্ঞ এবং মেধাবী, কারণ বুধ বুধ হচ্ছে বুদ্ধির কারক, সেখানে ইঙ্গিতজ্ঞ মেধাবী হয়ে থাকে এই লগ্নের জাতিকারা। এই লগ্নের এই বিশেষ গুণ থাকে যে বেশ ইঙ্গিতজ্ঞ এবং বুদ্ধিমান হয়ে থাকে। পড়াশোনার দিক থেকে বলুন, সাহিত্য সংক্রান্ত বলুন বা শিল্প সংক্রান্ত বলুন, যাই কিছু বলুন, শিল্প বিজ্ঞান সংক্রান্ত বলুন, যাই কিছু বলুন, এদের প্রবল ঝোঁক থাকে। এই লগ্নের জাতিকারা এই বিশেষ ঝোঁক থাকে একদম, সাহিত্য শিল্প বিজ্ঞান এই নিয়ে পড়াশোনা করবে, এই যে মানসিকতা এই লগ্নের জাতিকারা খুব খুব প্রবল থাকে, বিশেষ প্রবল থাকে। যদি আপনার তথ্যগুলো মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানান যে আমার এই তথ্যগুলো মিলে গেছে, মিথুন লগ্নে আমি জাতিকা, আমার এই তথ্যগুলো মিলে গেছে, তাহলে আমি বুঝবো যে আমার দ্বারা আপনি একটু হলেও উপকৃত পেয়েছেন, একটু হলেও উপকৃত হয়েছে। কারণ এটা আমি হচ্ছে অনলাইনে দিচ্ছি, সেখানে যদি আপনি উপকৃত হন আমার নিজেরও ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করার জন্য অনুরোধ রাখলাম। মিথুন জাতিকেরা যেমন কোনো বিষয়ে যেমন বুঝতে যেমন পারে, তেমনি সেই বিষয়ে ব্যাখ্যা করা বা বিশ্লেষণ করার ক্ষমতা খুব প্রবল। প্রথম হচ্ছে বুধ, বারবার বলছি যে ব্যাখ্যা করা বা বিশ্লেষণ করার ক্ষমতা সবথেকে প্রবল। আর আর একটা কী হয় বলুন, তেমনি এরা কী হয় বলুন তো, প্রত্যক্ষ যে কোনো জিনিস কুইক অবজার্ভ করতে পারে। কুইক যে অবজার্ভ করার ক্ষমতা একমাত্র মিথুন লগ্নের জাতিকাদের প্রবল আছে। কুইক অবজার্ভ করার ক্ষমতা সেটা মিথুন লগ্নের জাতিকাদের খুব প্রবল। মিথুন লগ্নের জাতিকারা মানে কি বলছে, এদের মিথুন লগ্নের জাতিকা কী হচ্ছে, কথা বলতে চায় খুব, কথা বলার দিক দিয়ে খুব পটু হয়ে থাকে এবং কথা বলতে খুব ভালোবাসে মিথুন লগ্নের জাতিকারা। মিথুন জাতিকাদের মধ্যে একটা দেখবেন মায়ের একটা স্বভাব থাকে, বিশেষ করে মায়ের প্রভাব সবচেয়ে বেশি কাজ করে। অনেক সময় দেখবে এরা দেখতে অনেকটা ঠিক মায়ের মতো দেখতে হয়, দেখবেন অনেকটা অনেক মায়ের মায়ের মতো তাদের দেখতে হয়, মায়ের রূপটা অনেকটা পেয়ে থাকে মিথুন লগ্নের জাতিকারা। অবশ্যই কমেন্ট করুন, আপনারা যদি মায়ের মতো হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন। মিথুন লগ্নের জাতিকারা বলছে এদের কথা বলার জন্য সবসময় চেষ্টা করে বেশি কথা বলবো, যদি সেই কথাটা যদি তার মনের মতো হয়, যদি কোনো একটা প্রসঙ্গে কথা বললো সেই কথাটা যদি তার মনের মতো হয়, তখন মিথুন লগ্নের জাতিকারা চেষ্টা করে আমি সেই কথাটা বেশি বলার চেষ্টা করে, মানসিকতা নেয়। যদি সেই কথাটা তার যদি মনের মতো না হয়, কথাটা তার হৃদয়গ্রাহী না হয়, তখন সে তখন নিজেকে চুপ করে থাকে তাকে এবং গুটিয়ে রাখার চেষ্টা করে। মিথুন লগ্নের জাতিকাদের এইটা সব থেকে বড় গুণ দেখবে, এদের মনে কথাটা যদি মনের মতো না হয় তার সঙ্গে গুটিয়ে রাখার চেষ্টা করে। মিথুন জাতিকাদের মধ্যে কর্তৃত্ব করতে ভালোবাসে, সে সংসারে হোক বা তোমার বাস্তব জীবনে হোক, যেখানে হোক, কর্তৃত্ব করার মানসিকতা একটু বেশি নেয়। কিন্তু সেই কর্তৃত্বের মধ্যে কোনো বিশাল যে গর্ববোধ বা অহংকার বোধ বা অহমিকা বোধ থাকে না, গর্ববোধ বা অহংকার বোধ থাকে না, কর্তৃত্ব করতে চায় এটা ঠিকই।
এই বিশেষ গুণ নিয়ে মিথুন লগ্ন জাতিকারা জন্মগ্রহণ করছে। তাহলে দেখুন সৃষ্টিকর্তা আপনার কী কী গুণ দিয়েছে আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারছেন। যদি উপকৃত হয় অবশ্যই কমেন্ট লাইক করতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। মিথুন লগ্নে জাতিকাদের এদের হয় ভাগ্য একটু করে চেঞ্জ হয়, পরিবর্তনশীল হয়। এরা একের এরা নির্দিষ্ট ভাগ্য দ্বারা নিয়ন্ত্রিত হয়, এদের ভাগ্য দ্বারা একটা নিয়ন্ত্রিত হয়। তা ভালোর জন্য হোক মন্দের জন্য হোক, এরা ভাগ্যের ওপর সব কিছু নিয়ন্ত্রিতশীল। এদের মানে কি ভালো মন্দ যাই কিছু হোক, এরা জীবনে দুটোই জীবন ভোগ করতে পারে। এরা এক দারিদ্রতা এবং সচ্ছলতা। প্রতিটা মিথুন লগ্নের জাতিকারা দেখবেন দারিদ্রতা ভোগ করে এবং সচ্ছলতাও ভোগ করে থাকে। দারিদ্রতা সচ্ছলতা দুটোই ভোগ করে থাকে এরা জীবনে। মিথুন জাতিকারা দৈহিক ও মানসিক দু রকমের কাজ করতে পারে। দৈহিক দিক দিয়ে কাজ করতে পারে, মানসিক দিকেও কাজ করতে পারে। দুরকম কাজ করা এরা বেশ এবিলিটি বা এদের সক্ষমতা বেশি থাকে মিথুন লগ্নের জাতিকাদের মধ্যে। এরা হাতের কাজ, যে সমস্ত মিথুন লগ্নের জাতিকারা দেখবেন হাতের কাজে বেশ নৈপুণ্য দেখায়। যারা হাতের কাজে বেশ পারদর্শী হয় দেখবেন অবশ্যই তাদের লগ্ন দেখবেন মিথুন লগ্ন। মিথুন লগ্ন জাতিকাদের এটা থেকে বিশেষ যোগ্যতা পড়ে যায়। এরা জীবনে যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করতে পারে যদি না সে নিজের দোষে সমস্ত উন্নতি পথ রোধ করে, যথেষ্ট উন্নতি করতে পারে যদি না সে নিজের পথটাকে রোধ করতে পারে। এদের মধ্যে সহজ বুদ্ধি, আইন বিষয়ে জ্ঞান, ব্যবসা সংক্রান্ত জ্ঞান বা দ্রুত জ্ঞান বা সাহিত্য সংক্রান্ত জ্ঞান প্রবল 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 থাকে। এই সমস্ত এদের সম্বন্ধে এদের সমস্ত জ্ঞানগুলো প্রবল থাকে। আর যদি এই সমস্ত বিষয়ের উপর যদি মিথুন লগ্নে জাতিকারা যদি কাজকর্ম করে থাকে তাহলে জানবে এরা খ্যাতির শিখরের উপরে উঠতে পারে। যদি এই সমস্ত দিকটা বলুন, কী কী দিক বললাম, সব যে আইন বিষয়, ব্যবসা সংক্রান্ত, সাহিত্য সংক্রান্ত, এই সমস্ত বিষয় যদি কোনো মিথুন লগ্নের জাতিকার কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে তাহলে জানবে সেই মিথুন লগ্নের জাতিকারা, সেই জাতিকাটা অবশ্যই খ্যাতির শিখরে উঠবে। এটা এদের মধ্যে একটা মানে কি সহজাত প্রবৃত্তি, এদের মধ্যে সহজাত জ্ঞান বলতে পারে এটা। মিথুন লগ্নের জাতিকাদের মধ্যে কিছুটা উদ্বেগও থাকে, অশান্তিও ভোগ করে জীবনে। একেবারে সব কিছু মানে সহজ সরল নয়, কিছুটা উদ্বেগ ও অশান্তি ভোগ করে। মিথুন লগ্নের জাতিকা, বারবার বলছি এটা জাতিকা, আমি জাতকের ভিডিও আগে দিয়েছি, এটা জাতিকার ভিডিও দিচ্ছি। মিথুন লগ্নের জাতিকার বিবাহ হয় তার ফ্যামিলির তুলনায় একটু উচ্চ বংশে বিবাহ হয়ে থাকে, তার ফ্যামিলির তুলনায় সে উচ্চ বংশে বিয়ে করে থাকে। হয় তার ছেলেটা আর্থিক কন্ডিশন ভালো হতে পারে বা এডুকেশন পলিসি ভালো হতে পারে, যে কোনো দিক দিয়ে তার থেকে সে একটু হলেও উচ্চ বংশ হবে। এটা হচ্ছে নোট আউট করে রাখতে পারে মিথুন লগ্নের জাতিকারা। এবং বিয়েটা হয় বাড়ি থেকে একটু দূরে, একবার বাড়ির কাছাকাছি না, যদি গ্রহের সংস্থান ঠিক থাকে। আর আমরা যদি আপনার জটক বিচার করে বিবাহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমি বলে দেবো যে আপনার বিবাহ সম্বন্ধে ডিটেলস সমস্ত কিছু জানিয়ে দেবো।
মিথুন লগ্ন জাতিকারা বলছে দাম্পত্য জীবনে সন্তান নিয়ে একটা সবসময় সমস্যা ভোগ করে, সবসময় ঝঞ্ঝাট সমস্যা, যাকে দাম্পত্য জীবনে সন্তান নিয়ে ঝঞ্ঝাটটা ভোগ করে। বাকি যে দাম্পত্য জীবন মধ্যম মানে শুভ হয়, খুব শুভ না হলে মধ্যমান হয়ে থাকে। মিথুন লগ্ন জাতিকারা বেশ প্রেম জীবনও খুব শুভ হয়ে থাকে। এদের জীবনে যখন যারা অবিবাহিত থাকে তাদের অনেক জীবনে প্রেম আসে, এরা অনেকটা প্রেমিক হয়ে থাকে। মিথুন লগ্নের জাতিকারা প্রেমিক হয়ে থাকে, অনেক প্রেমের অফারও আসে মিথুন লগ্নের জাতিকাদের। এবং বিয়ের পর অনেক সময় গুপ্ত প্রেমও আসে। এই গুপ্ত প্রেম যখন আসে, এর ফলে এই গুপ্ত প্রেমের জন্য দাম্পত্য জীবনে কিছুটা অশান্তি হতে পারে। এই মূলত এই গুপ্ত প্রেমের জন্য, গুপ্ত প্রেমের জন্য মূলত এই গুপ্ত প্রেমের জন্য। মিথুন লগ্নে এই যে স্বাস্থ্য, এবার স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা করি। মিথুন লগ্নের যে স্বাস্থ্য খুব ভালো হয় না, স্বাস্থ্য সংক্রান্ত একটু করে সমস্যা ভোগ করে। কী কী সমস্যা ভোগ করতে পারে? অশ্ব হতে পারে, ভগন্দার হতে পারে, মৃতকৃচ্ছ হতে পারে, মূত্রাশয় হতে পারে, জননেন্দ্রিয় রোগে পীড়া হতে পারে, এই সমস্ত পীড়াগুলো ভোগ করে। এছাড়া কি স্নায়ু স্নায়ুতন্ত্র, যে স্নায়ুমণ্ডলের যে পীড়া, যেটা নার্ভাস এলিমেন্ট বলছে, নার্ভাস এলিমেন্ট বলছে, এবং ফুসফুসের দুর্বলতা থাকার সম্ভাবনা প্রবল। কোনো রকম অস্ত্রাঘাত বা কোনো রকম উচ্চস্থানে পতনের একটা সম্ভাবনা রয়েছে। যদি আপনারা দেখবেন, যদি জটক আমরা যদি জন্মগোষ্ঠী বিচার করতে চান, তাহলে আপনার হয়তো উচ্চস্থানে নাও পতন হতে পারে, কিন্তু ওভারঅল দেখা যায় এই লগ্নের জাতিকারা একটু উচ্চস্থান থেকে পতনের সম্ভাবনা সব থেকে প্রবল থাকে। এবং চতুষ্পদ পশু থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। চতুষ্পদ পশু হতে আপনার কোনো রকম দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা সব থেকে প্রবল আছে মিথুন লগ্নের জাতিকারা। আপনারা যদি জন্মগোষ্ঠী বিচার করেন, অবশ্যই নিচে ডেসক্রিপশানে আছে, নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে যদি এই মিথুন লগ্নের জাতিকারা, এই যে আমি বললাম যে চোটাঘাত করতে পারে, এবার সব বললাম, কিন্তু হচ্ছে প্রত্যেকবার দেখবেন এই যে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো একটা অদৃশ্য দৈব শক্তি এসে সেই মানে তখন সঙ্গে সঙ্গে এদেরকে রক্ষা করে, অদৃশ্য দৈব শক্তি। কারণ আমরা ভাগ্যবতী শনি এবং বৃহস্পতি চল কর্মপতি, সেই সব অদৃশ্য কোনো একটা দৈব শক্তি আপনাকে রক্ষা করে। মিথুন লগ্নের জাতিকারা যদি স্বাস্থ্য ভালো রাখতে চান, আমার যদি ছোট্ট টিপস যদি মেনে নেন, আপনার জীবন উপকৃত হবে। যে দুগ্ধ ফল জাতীয় যদি আপনি খাদ্য যদি সবথেকে বেশি চেষ্টা করেন খান, তাহলে আপনার জীবনের স্বাস্থ্য সবথেকে ভালো থাকবে। এবং মাংস, ডিম এই সমস্ত উত্তেজক খাদ্য যদি আপনি বর্জন করেন, আপনি জীবনে সবথেকে ভালো রেজাল্ট পাবেন এবং সবথেকে ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে মিথুন লগ্ন জাতিকারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর চ্যানেলের সঙ্গে থাকুন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।